আসসালামু আলাইকুম। নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুর কিন্তু একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। তারপর একটি কথা হচ্ছে, এটা কিন্তু আবেদনটি কিন্তু এখনও শুরু হয়নি, আবেদনটি শুরু হবে এবং এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা আবেদনটি করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে এখানে শুধুমাত্র এসএসসি পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ SSC, HSC, honours, masters degree complete করে এখানে আবেদনটি করতে পারবেন প্রায় সকল শাখা থেকেই। তো এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক এবং এখানে 20তম গ্রেড, এখানে বয়স কিন্তু দেখতে পাচ্ছেন সাইডে দেওয়া রয়েছে, সবগুলোর বয়সই প্রায় এক। তো অফিস সহায়ক পোস্টটিতে আপনারা দেখতে পাচ্ছেন বেতন গ্রেড 20 এবং একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু এসএসসি পাস করে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়। ক্রমিক নং 2 গবেষণা কেয়ারার এখানে গ্রেড হচ্ছে এ গ্রেডে কিন্তু আপনার বেতন হবে এবং এটা কিন্তু আপনার 20 নং গ্রেড ভুক্ত। এবং এখানে একটি পোস্ট রয়েছে, এখানে কিন্তু দেখেন কোনো শিক্ষিত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস করলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং 8 ডাকরুম সহকারী, এখানে আপনার 18 নং গ্রেডে বেতন হবে এবং এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন এবং এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয় সকল জেলা থেকে। ক্রমিক নং 7 পাম্পম্যান পাম্প চালক, এখানে 17তম গ্রেড এবং এখানে দুটি পোস্ট রয়েছে। এখানেও কিন্তু আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করলে আবেদন করতে পারবেন। সেই সাথে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয় ট্রেড কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। ক্রমিক নং 6 দেখতে পাচ্ছেন কাঠমিস্ত্রি গ্রেড বি এবং এখানে কিন্তু আপনাদের 16 নং গ্রেডে কিন্তু বেতন হবে, একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি, সেই সাথে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত, সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং 5 মেকানিক গ্রেড এ, এখানে আপনার 16তম গ্রেড এবং এখানে একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পাশে দেওয়া রয়েছে কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সর্বনিম্ন কিন্তু আপনার এখানে, অর্থাৎ যদি এইচএসসি পাস করেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে ক্রমিক নং 4-এ দেখতে পাচ্ছেন ক্রমিক নং 4 টেলিফোন অপারেটর এবং এখানে 16তম গ্রেড একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতায় কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যে কোনো শাখা থেকে ছেলে মেয়ে উভয় যদি আপনি এইচএসসি কমপ্লিট করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন কংক্রিট টেকনিশিয়ান, এখানে আপনার বেতন গ্রেড হচ্ছে এ গ্রেড এবং 16 নং গ্রেডে বেতন হবে। একটি পোস্ট হচ্ছে কোনো শিক্ষিত বোর্ড হয়তো বিজ্ঞান বিভাগে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ বিজ্ঞান বিভাগ থেকে আপনি ইন্টার কমপ্লিট করলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন বা এইচএসসি পাস হতে হবে। ক্রমিক নং 2 দেখেন অডিট সহকারী, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 14তম গ্রেড এবং একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগ ন্যূনতম স্নাতক বা সমানের ডিগ্রি, অর্থাৎ আপনি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনি যদি বাণিজ্য বিভাগ থেকে স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং সর্ব প্রথম বা সর্বোচ্চ যে পোস্টটি রয়েছে এই বিজ্ঞপ্তি অনুযায়ী সেটি হচ্ছে ক্রমিক নং 1 ভান্ডার রক্ষক, এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 14তম গ্রেডে বেতন হবে এবং এখানে বয়স হচ্ছে 18 থেকে 30 বছর এবং ক্রমিক নং 1 অর্থাৎ একটি পোস্ট রয়েছে। আর কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি হলে কিন্তু আপনি আবেদন করতে পারেন, অর্থাৎ যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনি কিন্তু স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারেন যে কোনো শাখা থেকে, যে কোনো জেলা থেকে, নারী পুরুষ উভয়। তো এই ছিল মূল যে পোস্টগুলো সেগুলো। এবং এখানে কিন্তু দেখুন দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে মন্তব্য, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারলেন। তো এর পরের যে বিষয়টি হচ্ছে এখানে কবে থেকে আবেদনটি শুরু হবে সেটা কিন্তু জানা দরকার এবং বয়সের যে বিষয়টা সেটা বলে দিই। তো দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং 1-এ যে 1 জুন 2024 তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তির 3 নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আগের বিজ্ঞপ্তি, কোঠা যদিও বাংলাদেশে বর্তমান কোঠা বিরোধী আন্দোলন বা কোঠার বিপরীতে যে আন্দোলনটি হচ্ছে সেটা কিন্তু বিক্ষোভ পরিণত হয়েছে। তো এটা হচ্ছে আগের যে বিজ্ঞপ্তিটি সেটি অনুযায়ী বয়স ধরা হয়েছে। তো এখানে 18 থেকে 32 বছর এবং যদি আপনার যদি কোনো কিছু থাকে তাহলে কিন্তু আপনি 32 বছর পর্যন্ত আবেদন করতে পারেন, না তো 30 বছর। এখনও কিন্তু কার্যকর যে কোঠা আন্দোলনের পরবর্তী যে কার্যকর বিষয়টি কার্যকর করা হয়েছে সেটা কিন্তু এখনও দেওয়া হয়নি। তো এরপর আর কিছু বলা রয়েছে। এরপরে যে বিষয়টি সেটা হচ্ছে ক্রমিক নং 10 দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। তো এখানে যারা ইচ্ছুক ব্যক্তি রয়েছেন তো দেখতেই পাচ্ছেন যে এই যে ক্রমিকটা এখানে পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি http://rri.teletalk.com.bd ওয়েবসাইটে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে। তো এরপরে আবেদনটি শুরু হবে, দেখতে পাচ্ছেন যে আবেদন শুরুর তারিখ তার নিচে দেওয়া রয়েছে। আবেদন শুরুর তারিখটি কিন্তু দেখতে পাচ্ছেন যে অনলাইন আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখের সময় 8/8/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা থেকে কিন্তু শুরু হবে। অর্থাৎ এই যে আপনার যে মাসটি রয়েছে চলমান মাস, এই মাসের কিন্তু আপনারা কিন্তু 8/8/2000 অর্থাৎ 8 তারিখ থেকে কিন্তু সকাল 10টা থেকে আবেদনটি শুরু করতে পারবেন এবং আবেদন শেষ হবে দেখতে পাচ্ছেন 22/8/2024 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকার মধ্যে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। এই সময়ের ভিতরে কিন্তু আপনারা আবেদনটি করে ফেলবেন যারা আগ্রহী প্রার্থী রয়েছেন। তো এরপর আপনার কত টাকা প্রয়োজন হবে এখানে কিন্তু সমস্ত বিষয় কিন্তু দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা দেখে নেবেন। তো এই ছিল। আর একটা বিষয় হচ্ছে যে আপনি যদি নিজে থেকে পেমেন্ট করতে চান পেমেন্ট সিস্টেম কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা একটু একটু দেখে নেবেন। তো এই ছিল নদী গবেষণা ইনস্টিটিউটের মূল যে বিজ্ঞপ্তি সেটি সম্পূর্ণ আলোচনা করছি। তাছাড়াও যদি এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে তাহলে কিন্তু আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে যে কোঠা সম্পর্কে যদিও একটু কথা বলতে হয়, আপনারা আপনাদের জায়গা থেকে যেটা ভালো, আপনার যেটা মনে হয় যে বিবেক বিবেচনা করে, অর্থাৎ আপনার বিবেকে যেটা ভালো মনে হয় সেই পক্ষে আপনি দাঁড়াবেন এবং চিন্তা ভাবনা করে কিন্তু আপনি পক্ষটা নেবেন। আশা করছি আপনি কথাগুলো বুঝতে পারছেন। যদিও আমি একজন স্টুডেন্ট, আমার জায়গা থেকে আমি প্রতিবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।